আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক, যতদিন বাঁচবেন মনে প্রাণে বিশ্বাস করে একমাত্র আল্লাহকে খুশি করার জন্য চারটি জিকির সব সময় করুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব সময় এই চারটি জিকির করতেন। প্রিয় দিন মুসলমান ভাই বোনেরা, এই চারটি জিকির কি যদি না জেনে থাকেন তাহলে এই আলোচনাটি আপনার জন্য, মনোযোগ সহকারে শুনতে থাকুন। ওই নারী পুরুষ কতই না ভাগ্যবান যেই নারী পুরুষ এই চারটি জিকির বেশি বেশি করবে ইনশাআল্লাহ। যে ব্যক্তি এই চারটি জিকির মনে প্রাণে বিশ্বাস করে বেশি বেশি করবে, তার জীবনের সমস্ত গুনাহ মহান আল্লাহ রব্বুল আলামিন মাফ করে দিবেন, সমস্ত গুনাহ মাফ হয়ে যাবে। যে ব্যক্তি এই চারটি জিকির বেশি বেশি করবে তার দুঃখ কষ্ট ফেরেশানি হতাশা দুশ্চিন্তা দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। যে ব্যক্তি এই চারটি জিকির বেশি বেশি করবে তার মনে সকল নেক হাজত মহান আল্লাহ রব্বুল আলামিন পূরণ করবেন ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ। যে ব্যক্তি চারটি জিকির বেশি বেশি করবে তার অভাব অনটন দূর হবে ইনশাআল্লাহ, রিজিকের পথ প্রশস্ত হবে, সংসারের চৌদিক থেকে নেয়ামত রিজিক আসতেই থাকবে, সে কল্পনা করতে পারবে না। যে ব্যক্তি এই চারটি জিকির বেশি বেশি করবে তার আমল নামা নেকিতে ভরপুর করে দিবেন মহান আল্লাহ তাআলা। এর চেয়ে সুসংবাদ আর কি হতে পারে? সুবহানাল্লাহ। সুপ্রদিনী ভাই বোন, সর্বোপরি কথা হলো জীবনের যত সমস্যা আছে সকল সমস্যার সমাধান হবে, সমাধান রয়েছে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ ভিডিও, তাই ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত শুনতে থাকুন। মূল আলোচনা যাওয়ার পূর্বে চলুন একটু প্রার্থনা করে নেই। হে মহান দয়ালু প্রেময় আল্লাহ, আপনি আপনার রহমান রহিম নামের গুণে কামলিওয়ালা নবীজির উসিলায় আমাদের সকলের গুনাহ মাফ করে দিন, আমাদেরকে ক্ষমা করে দিন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। তো চলুন প্রিয় দর্শক, আমরা বিস্তারিত জেনে নেই। যে চারটি জিকির সম্পর্কে বলেছেন নবীজির প্রিয় সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবীজির প্রিয় সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সর্বপ্রথম নাম্বার জিকির হলো সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আপনি কি জানেন যে সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ জিকিরের কত দাম, কত গুরুত্ব, কত দামি এই জিকির? মহান আল্লাহ তাআলা বলেন, আমার কোনো বান্দা যদি একবার সুবহানাল্লাহ পাঠ করে, একবার সুবহানাল্লাহ এর আওয়াজ দেয়, আমি আল্লাহ আসমান ও জমিনের মধ্যবর্তী যত ফাঁকা জায়গা রয়েছে, আসমান ও জমিনের মধ্যবর্তী যত খালি জায়গা রয়েছে, সকল ফাঁকা জায়গাগুলোকে আমি আল্লাহ নেক দ্বারা পরিপূর্ণ করে দেই। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
প্রিয় দর্শক, আপনি যদি চেয়ে থাকেন যে আপনার আমল নামায় এত পরিমাণ নেক দ্বারা আল্লাহ তাআলা পরিপূর্ণ করে দিক, তাহলে ইনশাআল্লাহ আজকের পর থেকে আপনি অবশ্যই অবশ্যই সুবহানাল্লাহ এই জিকিরটি বেশি বেশি পাঠ করবেন ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ। সুবহানাল্লাহ জিকিরের দ্বিতীয় ফজিলত হলো, কেউ যদি একবার সুবহানাল্লাহ পাঠ করে, মহান আল্লাহ রব্বুল আলামিন জান্নাতের মধ্যে, বেহেশতের মধ্যে একটি গাছ তার জন্য রোপণ করেন সাথে সাথেই। আর প্রিয় দর্শক, ওই গাছের ছায়া এত লম্বা হয় যে একটি দ্রুতগামী ঘোড়া যদি পাঁচশত বছর পর্যন্ত দৌড়ায় তাহলেও ওই গাছের ছায়া অতিক্রম করতে পারবে না। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার কাবীরা। প্রিয় দর্শক, মহান মালিকের দরবারে সবচেয়ে প্রিয় দামি বাক্যটি হচ্ছে সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ যার অর্থ হচ্ছে আল্লাহ তাআলা পুত পবিত্র, আল্লাহ তাআলা পুত পবিত্র। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা এই পৃথিবীতে কেন বান্দা বান্দিকে পাঠিয়েছেন জানেন? ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। তার একমাত্র কারণ হলো তার ইবাদতের জন্য, তার দাসত্বের জন্য, তার গোলামির জন্য, তাকে চিনার জন্য। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, তাই আল্লাহ তাআলা ইবাদতকারীকে অনেক পছন্দ করেন, অনেক ভালোবাসেন। তাই আসুন আজকের পর থেকে আমরা সুবহানাল্লাহ এই জিকিরটি আমরা বেশি বেশি পাঠ করার চেষ্টা করব ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ। নবীজির প্রিয় সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তৃতীয় নম্বর জিকির হলো আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ অত্যন্ত দামি একটি জিকির, আমরা বেশি বেশি পাঠ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ শব্দের অর্থ হলো আল্লাহ তাআলার নিয়ামতের প্রশংসা করা, আল্লাহ তাআলার গুণগান বর্ণনা করা, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। মহান মালিক আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে বলেন, হে নবী, আপনি আপনার উম্মতদেরকে, সকল উম্মতদেরকে জানিয়ে দিন, বলে দিন, যেই উম্মত অর্থাৎ যেই বান্দা আমি আল্লাহর নিয়ামত পেয়ে নিয়ামতের শুকরিয়া আদায় করলো না, আমি আল্লাহ তার নিয়ামতকে চিনিয়ে নিয়ে যাই, আমি আল্লাহ তার থেকে নিয়ামত কেড়ে নিয়ে যাই। নাউজুবিল্লাহি মিন জালিক। এজন্য নিয়ামতের কদর করতে হবে, নিয়ামত খেয়ে শুকরিয়া আদায় করতে হবে। এরপর আল্লাহ তাআলা বলেন, আর যে আমার নিয়ামত পেয়ে নিয়ামতের শুকরিয়া আদায় করলো, কৃতজ্ঞতা প্রকাশ করলো, আমি আল্লাহ তার নিয়ামতকে আরো বৃদ্ধি করে দেই, আরো বাড়িয়ে দেই। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম।
দেখুন, পৃথিবীতে শুধু মানুষ ব্যতীত যত প্রাণীকুল মাখলুকাত আল্লাহ রব্বুল আলামিন সৃষ্টি করেছেন, সকল কিছুই আমাদের উপকারের জন্য, আমাদের কল্যাণের জন্য, ভালোর জন্য আল্লাহ রব্বুল আলামিন সৃষ্টি করেছেন। এজন্য আমরা একটিবার হলেও বলতে পারি আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। আমরা যদি আল্লাহ তাআলার প্রশংসা বেশি বেশি পরিমাণে পাঠ করি, আলহামদুলিল্লাহ জিকিরটি বেশি বেশি পড়ি, ইনশাআল্লাহ আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে উত্তম যাজা খায়ের কল্যাণ দান করবেন ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ। প্রিয় দর্শক, নবীজি সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আরো বলেন, ও দুনিয়াবাসী, তিন নম্বর জিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহ। তোমরা বেশি বেশি পরিমাণে লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করো। লা ইলাহা ইল্লাল্লাহ, নাই কোনো মাবুদ আল্লাহ তাআলা ছাড়া, লা ইলাহা ইল্লাল্লাহ। কোনো ব্যক্তি যদি দুনিয়াতে একবার বসে লা ইলাহা ইল্লাল্লাহ এর আওয়াজ দেয়, ওই আওয়াজটুকুর সাথে সাথে মহান আল্লাহ তাআলার আরশে আজিমের সাথে গিয়ে ধাক্কা লাগে, আরশে আজিমের সাথে গিয়ে ধাক্কা লাগে। সুবহানাল্লাহ। মহান আল্লাহ রব্বুল আলামিনের আরশে আজিমের নিকট একটি নূরের খুঁটি রয়েছে। আল্লাহ তাআলার আরশে আজিমের নিকট কি রয়েছে? একটি নূরের খুঁটি রয়েছে। সেই খুঁটিটুকু কাঁপতে থাকে, দুলতে থাকে, নড়তে থাকে। তখন আল্লাহ রব্বুল আলামিন বলেন, ও খুঁটি, তুমি কেন কাঁপতেছ? ওই খুঁটিটুকু তখন বলতে থাকে, হে মহান রব্বুল আলামিন, দুনিয়াতে আপনার একজন বান্দা অথবা বান্দি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ এর আওয়াজ দিয়েছে, তাই আমি কাঁপতেছি, তাই আমি লড়াচড়া করতেছি। তখন আল্লাহ রব্বুল আলামিন বলেন, ও খুঁটি, তুমি কাঁপা বন্ধ করে দাও, তুমি থেমে যাও। তখন সেই খুঁটি বলল, হে আল্লাহ, আমি কাঁপা থামাতে পারবো না যতক্ষণ না পর্যন্ত আপনি তাকে মাফ করবেন, যতক্ষণ না পর্যন্ত আপনি তাকে ক্ষমা করে দিবেন, ততক্ষণ পর্যন্ত আমি শুধু কাঁপতেই থাকব। তখন মহান আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দাবান্দিকে সাথে সাথে ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, লা ইলাহা ইল্লাল্লাহ জিকিরের গুরুত্বপূর্ণ কয়েকটি ফজিলতের হাদিস আপনাদের সামনে তুলে ধরতেছি, মনোযোগ দিয়ে শুনুন, শুনলে অবাক হয়ে যাবেন। লা ইলাহা ইল্লাল্লাহ জিকির যে কত দামি যে একটি জিকির। হযরত জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সর্বোত্তম জিকির হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, এবং সর্বোত্তম দোয়া হচ্ছে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তিরমিজি শরীফের হাদিস।
হযরত মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি খালেস অন্তরে একনিষ্ঠতার সঙ্গে লা ইলাহা ইল্লাল্লাহ এর জিকির করবে, লা ইলাহা ইল্লাল্লাহ বলবে, মনে প্রাণে বিশ্বাস করবে, সে জান্নাতে প্রবেশ করবে। মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ, মুসনাদে আহমদ শরীফের হাদিস। সুবহানাল্লাহ। হযরত ইতবান বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রহমাতুল লিল আলামিন নবীজি বলেছেন, যে ব্যক্তি একমাত্র আল্লাহ রব্বুল আলামিনকে সন্তুষ্টি করার জন্য লা ইলাহা ইল্লাল্লাহ বলবে, কিয়ামতের দিন সে এমনভাবে উপস্থিত হবে যে তার উপর জাহান্নাম হারাম হয়ে গিয়েছে, সে হাসতে হাসতে জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ। বুখারী শরীফ, মুসলিম শরীফ ও মুসনাদে আহমদ শরীফের হাদিসটি রয়েছে। Quran treatment one YouTube channel সুপ্রিয় দর্শক সবাই বলি সুবহানাল্লাহ। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন মহান আল্লাহ তাআলা বলবেন, হে মুহাম্মদ, আমার প্রিয় দোস্ত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সৃষ্টির মধ্য হতে আপনার উম্মতের মধ্যকার এমন ব্যক্তিকে জান্নাতে প্রবেশ করান যে ব্যক্তি একদিন হলেও ইখলাসের সঙ্গে, একনিষ্ঠতার সঙ্গে, মোহাব্বতের সাথে সে এ সাক্ষ্য দিয়েছে যে আল্লাহ তাআলা ছাড়া কোনো ইলাহা নেই, কোনো উপাস্য নেই, এবং সে এর উপর মৃত্যুবরণ করেছে। মৃত্যুর সময় জবানে কালিমা জারি ছিল। এর চেয়ে সুসংবাদ আর কি হতে পারে? আল্লাহ গো, মৃত্যুর সময় আমাদের জবানে কালিমা জারি রাখিও, লা ইলাহা ইল্লাল্লাহ বলতে বলতে যেন আমাদের জীবনটা বের হয়ে যায়। মুসনাদে আহমদ শরীফের হাদিস। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। যে ব্যক্তি সব সময় লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করবে, মহান আল্লাহ তাআলা তাকে ঈমানের সঙ্গে মৃত্যু নসিব করাবেন, ঈমানের সঙ্গে তার মৃত্যু নসিব হবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাই প্রিয় দর্শক, আমরা বেশি বেশি পরিমাণে একমাত্র আল্লাহকে খুশি করার জন্য, দুনিয়ার কাউকে দেখানোর জন্য নয়, একমাত্র আল্লাহর জন্য লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ এর জিকির করব ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ। নবীজি সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সর্বশেষ জিকির হলো আল্লাহু আকবার। আপনার কাছে সহজ মনে হতে পারে, জিহিবা উচ্চারণ সহজ, কিন্তু এই জিকিরটি অনেক দামি একটি জিকির, আল্লাহ তাআলার কাছে অনেক দামি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, আল্লাহু আকবার শব্দের অর্থ হচ্ছে আল্লাহ তাআলা মহান, আল্লাহ তাআলা আজিম, আল্লাহ সর্বশক্তিমান। ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, আল্লাহ সবচেয়ে বড়।
তার চেয়ে বড়ত্ব, তার চেয়ে শ্রেষ্ঠত্ব আর কারণেই। প্রিয় দর্শক, যে ব্যক্তি আল্লাহ তাআলাকে সবচেয়ে বড় মানে, সবচেয়ে বড় হিসেবে আখ্যায়িত করে, মহান আল্লাহ রাব্বুল আলামিন তাকে দুনিয়ার বাদশাহী দান করবেন। তার কোনো ভয় থাকবে না দুনিয়া আখিরাতে, তার কোনো টেনশন থাকবে না, ফেরেশানি থাকবে না। আল্লাহ তাআলা তাকে বিভিন্ন বিপদ থেকে হেফাজত করবেন, বিন্দু মাত্র সন্দেহ নেই ইনশাআল্লাহ। যদি সঠিকভাবে আল্লাহ তাআলা জিকির করতে পারে, একমাত্র আল্লাহর জন্য জিকির করতে পারে, দুনিয়া কাউকে দেখানোর জন্য নয়, আল্লাহু আকবার আল্লাহু আকবার মনে মনে বিশ্বাস রেখে এই জিকির যদি করতে পারে। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসে পাকে এসেছে, একবার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গাছের একটি ঢাল ধরে ঝাঁকি দিলেন। একটি গাছের ডাল ধরে কি করলেন? এভাবে এভাবে ঝাঁকি দিলেন, কোনো পাতা পড়লো না, মাটির মধ্যে কোনো পাতা পড়লো না। দয়ার নবী, মায়ার নবী, উম্মতের কান্ডারি নবী, দু জাহানের বাদশা নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আবার ঝাঁকি দিলেন, এবারও কোনো পাতা পড়লো না। তবে তৃতীয়বার যখন ঝাঁকি দিলেন, তৃতীয়বার ঝাঁকি দেওয়ার পর অনেকগুলো পাতা মাটির মধ্যে পড়লো, পাতাগুলো জোরে মাটির মধ্যে পড়লো। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রহমাতুল্লিল আলামিন নবীজি বললেন, ও আমার সাহাবী শুনো, নিশ্চয় নিশ্চয় সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার, এ চারটি জিকির করা বান্দার গুনায় জড়িয়ে দেয়। এ চারটি জিকির করলে বান্দার গুনায় জড়িয়ে দেয়, যেমন শীতকালে গাছ তার পাতা জড়িয়ে দেয়। সুবহানাল্লাহ। দলিল মুসনাদে আহমদ শরীফের হাদিস। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার কাবীরা। আমরা একসাথে চারটি জিকির একবার বলে নেই, আমাদের জীবনের সমস্ত গুনাহ মাফ হয়ে যাবে। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার। প্রিয় দর্শক, তাই আজকের পর থেকে আমরা এই চারটি জিকিরকে বেশি বেশি পরিমাণে পাঠ করার অভ্যাস গড়ে তুলব ইনশাআল্লাহ। নিজেও পাঠ করব, পরিবারের সবাইকে পাঠ করার জন্য উৎসাহিত করব এবং আজকের গুরুত্বপূর্ণ ভিডিওটি শেয়ার করে দিব, যেন প্রতিটি মানুষ আজকের গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখে, শিখে, এই চারটি জিকিরের গুরুত্ব বুঝে, সম্মান বুঝে, মনে প্রাণে বিশ্বাস করে চারটি জিকির বেশি বেশি করতে পারে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ। অবশ্যই আপনারা কমেন্টে আপনাদের মতামত জানাবেন আজকের ভিডিওটি কেমন হয়েছে এবং লাইক করে দিবেন। আজ এ পর্যন্ত সকল সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।